না, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরিহারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরিহারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে। আজকেও মুখ্যমন্ত্রী তার সভা থেকে বলেছেন যে চাকরি আমরা দিয়েছি, কারা চাকরি খেয়েছে আপনারা জানেন। আমি যেটা এখানে প্রথম দিন বলেছিলাম যে আমরা না হয় এই কেসটায় সুপ্রিম কোর্টে হেরেছি, কিন্তু জিতলো কারা? এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয়, যে কেসটা তো আমি হারলাম সুপ্রিম কোর্টে, তাহলে জিতলো কারা?
দর্শক, ব্রাত্য বসুর কথা শুনলেন যে এই কেসটাতে আমরা না হয় হেরেছি, কিন্তু জিতলো কারা? উত্তরটা আপনারা দিন। কাদের কাছে উত্তর চেয়েছেন আপনি? কাদের কাছে উত্তর চাচ্ছেন? কেসটাতে আপনারা হেরেছেন, কারা জিতেছে? কারা জিতেছে? যারা দুর্নীতি করেছে তারা হেরেছে, যারা দুর্নীতি করেনি তারা জিতেছে। দর্শক, আমি একটা কথা বলি, ব্রাত্য বসুর এই কথা শুনে শরীরটার ভিতরে না জ্বালা করছে, জ্বালা করছে, মনে হচ্ছে মানে সবকিছু বন্ধ করে দিয়ে চলে যাই, কথাই বলবো না। কিন্তু কথা তো বলতেই হবে, কথা তো বন্ধ করা যাবে না, না হলে এদের মুখোশ তো খোলা যাবে না, এদের মুখোশ তো খোলা যাবে না। মানে নাট্যকার ছিলেন, নাট্যকারই ছিলেন, কেন শিক্ষামন্ত্রী হতে এসছেন আপনি? আপনাকে কে শিক্ষামন্ত্রী করেছে? মানে মূর্খের মতন কথা বলছেন নাকি? না ওই অভিনয় করতেন, নাটক করতেন, এখানেও নাটক করতে বসছেন। দর্শক, কি বলবেন আপনারা এটা দেখে, এই কথাবার্তা শুনে আপনাদের কি মনে হয়? নাটক ছাড়া আর কি মনে হয়? যারা অযোগ্য শিক্ষক আছে তাদেরকে বাঁচানোর জন্য এরা কত নাটক করতেছে। ছিলেন তো নাট্যকার, সেই নাট্যকার ছেড়ে শিক্ষামন্ত্রী হয়েছেন, এখন এখানেও এসেও নাটক, মানে নাটক করছেন। মুখ্যমন্ত্রী এক নাটক করছেন আর এই শিক্ষামন্ত্রী আর একটা নাটক করছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে। দর্শক, এবার পয়েন্টে আসি। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, একে কি শিক্ষামন্ত্রী বলা যায়? আপনারা বলুন তো, কত নাটক এরা জানে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যেখানে চলে গিয়েছে। আমি গত কাল একটা ভিডিও দিয়েছিলাম যে শিক্ষামন্ত্রী আজ থেকে দশ দিন এগারো দিন আগে যারা চাকরি হারিয়েছে তাদের তেরো জনাকে নিয়ে একটা বৈঠক করেছিলেন। সেখানে বলেছিলেন একুশ তারিখের ভিতরে যোগ্য অযোগ্যদের লিস্ট আমরা প্রকাশ করব, আইনি যদি কোনো প্রবলেম না থাকে। আবার এটাও বলেছিলেন সেখানে একুশ তারিখ চলে গিয়েছে, সেখানে কি হয়েছে? কাজ করা হয়েছে, শিক্ষকদের একটা করে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই আগে আবারও এক একটা করে ললিপপ ধরিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী গতকালকেও বলেছেন যে আমরা সবার পাশে আছি, মানে সব মানে ভাবুন, সবার পাশে আছে, যারা যোগ্য তাদের পাশেও আছে, যারা অযোগ্য তাদের পাশেও আছেন। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্যে এটা পরিষ্কার, যেদিন থেকে মানে এই ঘোষণাটা হয়েছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেদিন তার কয়েকদিনের ভিতরে মুখ্যমন্ত্রী চলে গিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বক্তব্য রাখছেন। সেখানে সেখানে সেই বক্তব্যতে আপনারা শুনেছেন যে আগে আমরা যোগ্যদেরটা দেখি, পরে অযোগ্যরা অযোগ্যরা যারা আছে তাদেরকে আমরা দেখব, যদি এখানে না হয় অন্য জায়গায় চাকরি দেওয়ার ব্যবস্থা করব। সেই একই একই মন মানসিকতা এখনো আছে, এখনো মুখ্যমন্ত্রী আছে। দর্শক, আমি শোনাবো যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নাট্যকার আর কত নাটক করছেন, দেখুন একবার।
এরা তো সবাই তাহলে যোগ্য নয়।
কে?
এরা তো সবাই তাহলে যোগ্য নয়, সবাই যোগ্য।
সুপ্রিম কোর্ট প্রথম কথা বলে দিয়েছেন যে কারা যোগ্য, মানে not specifically tainted, আর কারা টেন্টেড। তাহলে সেই তাই সেই তার ভিত্তিতে আমরা জানতে চেয়েছিলাম, সুপ্রিম কোর্টে বোর্ড জানতে চেয়েছিল যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড আপনারা বলুন। তারা পরিষ্কার করে আমাদের একটা ডিরেকশন দিয়েছে। সেই ডিরেকশন অনুযায়ী এখন অবধি কোনো শিক্ষককে, যারা যোগ্য শিক্ষক সুপ্রিম কোর্টের দেওয়া তালিকা, কাউকে তাদের আমরা স্কুলে যেতে বলেছি, অর্ডার পাঠিয়ে দিয়েছি, জয়েন করতে বলেছি এবং মুখ্যমন্ত্রী নিজে বেতনে তাদের নিশ্চয়তা দিয়েছে। প্রথম কথা হচ্ছে, আমি আবার বলি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা আমরা মানছি এবং শিক্ষকদের এখন অবধি কোনো কারুর একজনেরও বেতন বন্ধ হয়নি। তাহলে অনিশ্চয়তাটা কোথায়?
দর্শক শুনলেন তো যে মুখ্যমন্ত্রী বলছে কারো বেতন তো বন্ধ করা হয়নি, সবাই স্কুলে যান। সমস্যা একটাই যে আপনারা স্কুলে যাচ্ছেন না, এটাই হচ্ছে সমস্যা, আর কোনো সমস্যা নেই। আবার একদিকে বলছে আমরা কোর্টের অর্ডার মানছি, কোর্ট যেটা বলেছে আমরা সেটা মানছি। দেখুন মানে নাটকেরা কতটা করতে পারে। কোর্ট কোর্টের অর্ডার মানছি, আবার বলছে যে কারো চাকরি তো মানে কারো বেতন তো বন্ধ হয়ে যায়নি, মুখ্যমন্ত্রী তো বলেনি কারো বেতন বন্ধ হয়ে যাবে, সবাই স্কুলে যান। যেখানে কোর্ট বলে দিয়েছে কেউ স্কুলে যেতে পারবে না অযোগ্য যারা আছে, সবার টাকা ফেরত দিতে হবে যারা অযোগ্য, আর তারা বলছে কারো টাকা ফেরত দেওয়া লাগবে না, আপনারা স্কুলে যান। মানে স্কুলে গেলেই হয়তো শিক্ষামন্ত্রীরা এবং মুখ্যমন্ত্রী বেঁচে যান যে বাবা একটুখানি চাপের থেকে বাঁচছি। শিক্ষকরা যেটা করেছে ঠিকই করেছে, শুধু এটা করলে চলবে না দর্শক। আমি যেটা আগেই বলেছি, এই যে যে সরকারের যে মনোভাব, সবার চাকরিটা বহাল রাখতে হবে, সবার চাকরিটা বাঁচাতে হবে। মুখ্যমন্ত্রী যেটা চায়, এই ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী নাট্যকার সেটাই সেটাই চায় যে সবার চাকরিটা থেকে যাক, যারা যোগ্য যারা অযোগ্য তাদের সবার চাকরিটা থাকুক, সবাই চাকরি করুক। মানে মুখ্যমন্ত্রী এবং শিক্ষক ssc মুখ্যমন্ত্রী এবং ssc যদি চায় যে কারা যোগ্য কারা অযোগ্য তাদের লিস্টটা আমরা দিয়ে দিই, তাহলে কিন্তু দিয়ে দিতে পারে, যে কোনো টাইমে তারা দিয়ে দিতে পারে। কোর্ট কিন্তু হাজারবার বলেছে যে কারা অযোগ্য কারা যোগ্য তাদের লিস্টটা দিন, লিস্টটা দিন। মুখ্যমন্ত্রী দেয়নি, কিসের জন্য দেয়নি? মুখ্যমন্ত্রী ssc দেয়নি, কেন দেয়নি? শুধু ভাইপোকে বাঁচাতে হবে, যারা টাকা খেয়েছে তাদের বাঁচাতে হবে। কালীঘাট মুখী তো হবে লোকজন, যারা চাকরি টাকা দিয়ে পেয়েছে তারা বাড়ি চলে যাবে যে আমাদের টাকা ফেরত দাও, আমাদের টাকা টাকা ফেরত দাও, মানে আরো বেতন ফেরত দিতে হবে। মানে বুঝতে পেরেছেন তো কোথায় প্রবলেমটা কোথায়? এর জন্য মানে গোলে মালে গুলিয়ে দিয়ে যাতে সবার চাকরিটা বাঁচানো যায়, এখনো সেই মুখ্যমন্ত্রী সেটাই চেষ্টা করছে। হবে না দর্শক, হবে না, এই এই সরকারকে দিয়ে হবে না। এই এই তোলামূলকে যতদিন না পর্যন্ত সমূলে উৎখাত করে দেওয়া যাবে ততদিন চাকরি হারারা এবং রাজ্যের পরিস্থিতি তো মানে বেহাল হয়েছে, আরো বেহাল হবে এবং শিক্ষকদের ভবিষ্যৎ অন্ধকার এবং যারা ছাত্রছাত্রী আছে ভবিষ্যতের ভবিষ্যৎ প্রজন্ম তারে তাদেরও ভবিষ্যৎ অন্ধকার। মানে brabtoboshu বলছেন আপনারা উত্তরটা দিন, মানে কারা জিতলো আর কারা হারলো, কারা জিতেছে? কোর্টে একটা মামলা হয়েছে, শুনানি হয়েছে, মানে কোর্টের রায় হয়েছে, বিচার হয়েছে, সেখানে কোর্ট কি মানে কোনো ভিত্তি না খুঁজে বা না পেয়ে এতগুলো চাকরি বাদ করে দিল? মানে এদের লজ্জা থাকা দরকার, মিনিমাম লজ্জা থাকা দরকার। এখনো মুখ দেখাচ্ছেন কি করে আপনারা? আর বড় বড় ভাষণ দিচ্ছেন, চোরের মায়ের বড় গলা, কারা জিতলো কারা হারলো কি বোঝাতে চেয়েছেন? বিরোধী মানে যারা কেস করেছে, যারা মামলা করেছে তাদের দিকে ঠেলে দিয়ে আপনারা বাঁচতে চেয়েছেন। কেন চুরিটা করেছিলেন? কেন আপনার সরকার চুরি করেছে? সেগুলো আগে দেখুন। মামলা তো হবেই, যারা অন্যায় করেছে অন্যায়ের বিরুদ্ধে মামলা হয় না? আপনি যদি কোনো বাড়ির টাকা চুরি করে নিয়ে আসেন, সেগুলো নিয়ে যদি কোর্টে মামলা হয়, সেই রায় যদি আপনার বিপক্ষে যায়, তাহলে কারা জিতলো কারা হারলো এটা আপনি বুঝেন না? মূর্খমন্ত্রী বা আর মুখ্য মূর্খ শিক্ষামন্ত্রী হয়েছেন, কিসের শিক্ষামন্ত্রী হয়েছেন? সত্যের জয় হয়েছে, সত্যের জয় হয়েছে, আর চোরেদের বিপদ হয়েছে। আপনারা চোর, চুরি করেছেন তো চোরেদের বিপদ হয়েছে। মানে কারা জিতলো আপনারা উত্তরটা দিন, মানে লজ্জা থাকা দরকার। এসব শিক্ষামন্ত্রী হয়েছেন, শিক্ষামন্ত্রী। দর্শক দাবি তুলুন, যারা চাকরি হারা আছেন শিক্ষক, তারা দাবিটা তুলুন না একবার। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দেখবেন রাজ্যের মানুষ আপনাদের পাশে আছে, সাধারণ মানুষ থেকে সর্বোচ্চ আপনারা আপনাদের পাশে পাবেন। শিক্ষকদের বলছি আমি, দাবি তুলুন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। না হলে না হলে এরকম কান্না করতে হবে, রাস্তার পাশে বসে যেমন কান্না করছেন এরকম কান্নাই করতে হবে। চাকরিটা আর ফিরে আসবে না, এটা আশা করবেন না আপনারা। যা এই সরকারের যে মন মানসিকতা, এই শিক্ষামন্ত্রীদের যে মন মানসিকতা, ssc র যা মন মানসিকতা, চাকরি আপনাদের সহজে হচ্ছে না। ললিপপ ললিপপই দেখিয়ে যাবে আপনাদের। চুষবেন বসে বসে ললিপপ, যদি না বোঝেন এখনো ললিপপ চুষুন, আর কি বলবো।
দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।